নমস্কার, শুভ সন্ধ্যা। আজ কার্তিক মাসের শেষ তারিখ বাংলায়, কালকের পয়লা অগ্রহণ সতেরোই নভেম্বর বাঙালি সনাতন হিন্দুদের এর মরশুম। তাই বিয়ের মরশুমে হিন্দুদের যে কার্ডগুলো লাগে বিয়ের, সেই একটি কার্ডের দোকানে কামালদা চলে এসছে। প্রচুর পুরনো এই কার্ডের দোকান, যার নাম রায়শ্রী, তাই তো? রায়শ্রী কার্ডের দোকান,
রায়শ্রী বিয়ের কার্ডের দোকান,
রায়শ্রী বিয়ের কার্ডের দোকান দীর্ঘ কয়েক বছর ধরে চলছে। আর এই দোকানটা অনেক পরিচিত, বেহালা চোদ্দ নম্বরে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। কাল থেকে শুরু হয়ে যাচ্ছে বিয়ের মরশুম। বিয়ের কার্ড লাগবে বস, সাবস্ক্রাইব করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। চোদ্দ নম্বর এইচডিএফসি ব্যাংকের এটিএম, ঠিক এই এটিএম ব্যাংকের সামনে
এটিএম ব্যাংকের সামনে, এইচডিএফসি এটিএম ব্যাংকের সামনে। কথাই বলতে পারে না, কি হবে?
রায়শ্রী
রায়শ্রী বিয়ের কার্ডের দোকানের সামনে, রায়শ্রী বিয়ের, রায়শ্রীর দোকানে বিয়ের কার্ড।
শুভ বিবাহের কার্ড পাওয়া যায়। তুমি এখান থেকে বিয়ের কার্ড পছন্দ করলে দাদা?
হ্যাঁ, পঙ্কজ শাহ।
কি নাম তোমার? পঙ্কজ দা, তুমি কি তোমার বিয়ে নাকি?
না না, দাদার বিয়ে।
দাদার বিয়ে। কার্ড ভালো, এদের কার্ড কেমন করে?
ভালো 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 কথা।
হ্যাঁ, অনেক আগে থেকেই তোমরা চেনো নাকি?
অনেক আগের থেকে না, আমার নতুন অর্ডার, নতুন একটা এক্সপিরিয়েন্স হবে।
আচ্ছা, তোমার কোন কার্ডটা তুমি নিলে একটু দেখি একটু দাদা, কোন কার্ডটা পছন্দ হয়েছে? কাল থেকে বিয়ের মরশুম, কার্ড দেখাচ্ছি আপনাদের রায়শ্রীতে এসে। কামালদা, ওরে বাবা, দারুণ কালেকশন করেছে।
এই হচ্ছে ব্যাগটা, এই কার্ডের ওপরটা।
আচ্ছা দে একটু দেখি দেখি কার্ডের ব্যাগটা। হ্যাঁ, খুব সুন্দর ঝোলাতে পারবে।
হ্যাঁ
আর এখানে লেখা আছে শুভ বিবাহ, হিন্দিতে মনে হয় লেখা আছে।
হ্যাঁ, হিন্দিতে।
আচ্ছা, হিন্দিতে দশ বারো দু হাজার চব্বিশ সালে ওদের মনে হয় বিয়ে। এটা কি আছে, কি লেখা আছে? পারমিতা নাকি?
হ্যাঁ, প্রবীণ
না না, প্রবীণ।
প্রবীণ ওয়েটস কামাল নাকি কমল?
কোমল।
কমল, আচ্ছা আচ্ছা আচ্ছা, কমল।
আচ্ছা, এই হচ্ছে কার্ডটা,
লাভলি হয়েছে কাঠখানা, দারুণ দারুণ।
এই।
প্রবীণ ওয়েটস কমল, অসাধারণ, একদম যেন একটা কুলো, যেন সেই চাল তৈরি করে, চাল ঝাড়ে সেই কুলোর মতন। আর এখানে আমরা রাজাদাকে দেখছি, রাজাদার কালেকশন কিন্তু দারুণ। ইংরে হ্যাঁ, হিন্দি, ইংলিশ, বাংলা নানা রকম কার্ডের সেই আমরা দেখতে পাচ্ছি, আর অনেক পুরনো। দেখি রাজাদার সাথেও কথা বলবো। রায়শ্রী বেহালা চোদ্দ নম্বরে এইচডিএফসি এটিএম এর পাশেই এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এই দোকানের এই এই দোকানের বয়স কত হবে রাজাদা?
এইচডিএফসি এটিএম ব্যাংকের পাশে।
এটা অ্যাকচুয়ালি আমার বাবার প্রতিষ্ঠা করা, আমি এইটা ব্যবসা করছি দীর্ঘ পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, তার মানে এটার বয়স তো পঞ্চাশ ষাট বছরের ওপর আরামসে।
হ্যাঁ, পঞ্চাশ, হ্যাঁ আরামসে।
আপনার এখানে নাম্বারটা যদি একটু বলেন,
নাম্বারটা হচ্ছে six two eight nine seven six three eight three one.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে আমার দোকানের কার্ড।
আচ্ছা রায়দা, আপনার দোকানের নাম রায়শ্রী, তাই তো?
হুম হুম হুম
আর কটা থেকে কটা খোলা থাকে,
আমাদের সকাল বারোটার থেকে দুটো আর রাত্রে সাতটা থেকে দশটা, মাঝখানটা আমাদের বন্ধ থাকে
আর কবে বন্ধ থাকে?
বৃহস্পতিবার, full day.
Full day, Hindi, Bangla, English.
এই সমস্ত কিছু ধরনের, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু কার্ড আছে আমার কাছে।
আচ্ছা, শ্রাদ্ধবাড়ির কার্ডও করছেন।
হ্যাঁ, সব।
আপনার নামটা?
রাজা রায় আমার নাম।
রাজা রায়।
হ্যাঁ, রাজা রায় আমার নাম।
ওটা কি নাম? রাজা রায়।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ।
দিনের কার্ড।
কোন এগুলো তো
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চাদের বিভিন্ন রকমের কার্ড হয় এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্নপ্রাশনের কার্ড, এগুলো বিয়ের কার্ডে।
বিয়ের কার্ডে
আচ্ছা, বিয়ের কার্ডে মানে এগুলো বাংলা, ইংরাজি সব আছে।
সমস্ত কিছু। এছাড়াও মানে করা যায় না ডিসপ্লেতে ছাড়া, এছাড়াও অনেক মাল আমাদের কাছে আছে ডিসপ্লে ছাড়াও।
হুম, না তা আপনি আপনার আপনার কাছে কি কি কালেকশন আছে? এরকম কত কালেকশন আছে?
এরকম প্রচুর হাজার খানেক কালেকশন আছে।
ওটাও তো একটা নতুন কালেকশন দেখছি।
হ্যাঁ, নতুন কালেকশন আছে। আমি এছাড়াও কিছু আপনাকে কর্পোরেট কার্ড কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনি ইয়ে করুন, আমি দেখাচ্ছি সেটা।
আচ্ছা, কর্পোরেট কার্ড আছে।
হ্যাঁ, একটু কার্ড আছে, দেখিয়ে দিচ্ছি সেটা। এই এই ধরনের এখন একটু কর্পোরেট স্টাইলে চলছে, এই এই এইসব স্টাইলের কার্ড এখন লেটেস্ট এইসব জিনিসগুলো চলছে।
হুম, আচ্ছা,
গ্লাস ইয়ে করা। আচ্ছা, একটু ভেতরটা খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে ভেতরটা, দুটো শিট। আচ্ছা, এই টাইপের এমডিএফ কাঠের, এই যে হ্যাঁ, এই নামগুলো আমরা অর্ডার পাওয়ার পরে এই ছেলে মেয়েদের পাত্রপাত্রীর নামগুলো আমরা ছেপে দিই, প্রিন্ট করে আসে।
বলে এগুলোকে কাঠের। বাহ, এগুলো MDF.
এগুলো বোম্বের কার্ড, F MDF card বলে।
বাহ, দারুণ ডিজাইন।
হুম,
এগুলো এখন লেটেস্ট চলছে।
হ্যাঁ, এখন লেটেস্ট চলছে। এটা হচ্ছে,
আচ্ছা, এগুলো এগুলো কস্টিং কি আছে এই একটা কার্ড একটু যদি বলেন?
আচ্ছা, এইটা এই যে কস্টিংগুলো যেটা আছে এটা হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকার মধ্যে দারুণ কার্ড হয়ে যাচ্ছে, মানে বাঁধিয়ে রাখার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এরকম ভ্যারাইটি আরও এখন এই ছেলে মেয়ের নামগুলো লেটেস্ট ট্রেন্ড চলছে কার্ডের। অনেকে সোশ্যাল মিডিয়াও দেখে থাকবেন, এই কার্ডগুলো একটু কম দামে, এগুলো আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে এসব কার্ডগুলো হয়।
ফ্যান্টাস্টিক হয়ে যাচ্ছে তাহলে, দারুণ কার্ড হচ্ছে তিরিশ, কিন্তু গেট আপটা ভালো আছে।
হুম, একটু পাতলা শিটের উপরে করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ধরনের সোভার টাইপের আজকাল কার্ড, এবং এর ভেতরে এই যে শিটটা থাকে, এই শিটে
এগুলো কি পড়বে দাম?
এই এগুলো পড়বে হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। ওটা কাঁচা আয়না আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ছেলে মেয়ের নামটা, এটাকে এখানে এটাকে বলে অ্যাক্রিলিক শিট।
আর আর ওই আচ্ছা, ওই ডিজাইনটা কি?
এটা শিটে আমরা এটাকে, হ্যাঁ, এটা লেজার কাটিং মেশিনে হয়ে আমরা এটাকে পেস্টিং করে দিই।
বাহ,
দেখিয়ে দাও, এই ধরনের কার্ড আজকাল চলছে।
আচ্ছা, একটা হিন্দি কাটিং।
একটা হিন্দি লেটেস্ট এখন যে কাটিং, এই কার্ডটা ওপেন করার পর একটা বক্সের মতন, এই যে,
আচ্ছা, এখানে নাম থাকবে।
হ্যাঁ, এখানে এই দুটো শিটের মধ্যে প্রিন্ট হবে।
আর এটা হলো বক্স,
হ্যাঁ, বক্স টাইপের ফ্রেমের মধ্যে, মানে একটা, হ্যাঁ, হাজবেন্ড ওয়াইফ এর মধ্যে আছে, প্যান্ডেল যেমন হয় মধ্যে, যেমন বিয়ে বাড়ি।
হাজবেন্ড ওয়াইফ, মানে অবাঙালিদের মধ্যে যারা হিন্দিভাষী, বাঙালিরাও এটা করতে পারে,
হ্যাঁ, এটা, হ্যাঁ, আজকাল এই বাঙালিরাও করতে পারে, এই যে আমাদের বর্গ যে সিম্বলটার মধ্যে বাঙালিরাও করতে পারে, করতে পারে।
বাঙালিরাও করতে পারে। খুব সুন্দর ডিজাইন।
এই যে, এই হচ্ছে খাম, এটা কার্ড,
এগুলো কত করে পড়বে?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার মধ্যে খাম।
হ্যাঁ,
কলকাতার ইউটিউব চ্যানেল আজ রায়শ্রী চোদ্দ নম্বরে রয়েছে। আগামীকাল পয়লা অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা ক্যালেন্ডারে বিয়ের মরশুম শুরু হয়ে যাচ্ছে। শীতকালে যারা বিয়ে করতে চায় নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে অবশ্যই অবশ্যই রায়শ্রীতে এসে কার্ডের খোঁজ খবর নিতে পারেন। দারুণ কালেকশন। রাজাদার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন।
নাম্বারটা হচ্ছে six two eight nine seven six three eight three one. আমাদের এখানে কার্ডের বিশেষ সঙ্গে বিক্রি করার সাথে সাথেও আমাদের এখানে কোয়ালিটি প্রিন্টিংয়ের কাজও আমরা করি, খুব সুন্দরভাবে আমরা কাজগুলো সুসম্পন্ন করি।
দেখো কামালদা রয়েছে রায়শ্রীতে। এই রায়শ্রী যে এটা বেহালার চোদ্দ নম্বরে, এটা একটা কার্ডের দোকান যেটা আমরা যাই শিয়ালদাতে। আপনি চোদ্দ নম্বরে আসলে শিয়ালদা রায়শ্রীতে চলে আসতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখলে বিয়ে করার ইচ্ছাও থাকবে, কারণ রায়শ্রীতে এসে একটা কার্ড পছন্দ করুন, তিরিশ পঁয়ত্রিশ সত্তর পঞ্চাশ সর্বরকমের আছে, ইভেন এর ওপরেও অনেক দামের আছে, দেড়শো দুশো টাকারও কার্ড পার পিস আছে, সেটা আরও গেট আপ সুন্দর।
দেড়শো দুশো আছে।
আপনারা অবশ্যই আসবেন রায়শ্রীতে এসে রাজাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কামাল কলকাতা দেখতে থাকুন। সবাইকে অনেক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিয়ে করুন, আনন্দে থাকুন, পরিবার সুখের হোক, কামালদা সেই কামনা করে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।